আজকের দিনে আমরা সমস্যাকে সব থেকে বেশি ভয় করি। আজকের দিনে আমাদের জীবনে যদি হুট করে একটা সমস্যা প্রবেশ করে, তখন আমরা সব থেকে বেশি ভেঙে পড়ি। সেই মুহূর্তে আমরা সব থেকে বেশি একলা হয়ে পড়ি। আমরা ভাবতে থাকি যে আশেপাশের মানুষজন যাতে আমাদেরকে সাহায্য করে। আমরা এই প্রত্যাশা করতে থাকি যে আশেপাশের মানুষ যাতে আমাদের পাশে এসে দাঁড়ায়, আমাদেরকে এখান থেকে উদ্ধার করে। জীবনের এইরকম সংকটময় অবস্থাতে যখন সমস্যা আমাদের জীবনে প্রবেশ করেছে এবং যখন আমাদের উচিত যে সেই সমস্যার বিরুদ্ধে আমাদের একলাই লড়তে হবে, সেই সময়টাতে আমরা আমাদের নিজেদের শক্তির ওপর বিশ্বাস করতে পারি না, নিজের ওপর ভরসা করতে পারি না, নিজের ব্রেনের ওপর ভরসা করতে পারি না, নিজের চিন্তা ভাবনা করার ক্ষমতা সেই সময় সব থেকে বেশি লুপ্ত হয়ে যায়। জীবনের এই রকম পরিস্থিতিতে একটা মানুষ সব থেকে অসহায় বোধ করে, আর যার জন্যই তারা বিপদ থেকে সহজে পরিত্রাণ পেতে পারে না, আর যার জন্যই তারা অপরকে প্রত্যাশা করে তাদের বিপদে যেন এসে তাদেরকে সাহায্য করে। আমাদের প্রত্যেকের মনে রাখা উচিত যে সমস্যা যখন আমাদের জীবনে প্রবেশ করছে তখন এটাকে ভয় না পেয়ে এর সামনাসামনি দাঁড়াবার চেষ্টা করো। আমি জানি প্রথমে যখন তোমার জীবনে সমস্যা প্রবেশ করবে তখন তুমি ভয় পাবেই, কিন্তু বারবার যখন সমস্যা তোমার জীবনে আসতে থাকবে এবং তার মুখোমুখি যখন তুমি দাঁড়াতে আরম্ভ করবে, একটা সময় পরে দেখবে এই সমস্যাগুলো তোমাকে আর অসহায় বোধ করাবে না। এই সমস্যাগুলোর মুখোমুখি যখন দাঁড়াবে, প্রথম দিকে তোমার প্রচন্ড ভয় করবে, প্রচন্ড অসহায় হয়ে পড়বে, তোমার মনে হবে যেন সমস্ত মানুষ তোমার বিপক্ষে চলে যাচ্ছে। কিন্তু যখন আস্তে আস্তে সমস্যার সঙ্গে লড়াই করতে শিখে যাবে, তখন দেখবে তুমি একটা আলাদা ধরনের motivation পাবে। তখন কোনো সমস্যাই তোমার কাছে সব থেকে বেশি জটিল মনে হবে না। তখন যে কোনো সমস্যাকেই তুমি সহজে ওভারকাম করে সামনের দিকে এগিয়ে যেতে পারবে। আর জীবনে একটা কথা সবসময় মনে রাখবে, যদি তুমি সফল হতে চাও, যদি তুমি ভালো কোনো জায়গায় পৌঁছাতে চাও, তবে সমস্যা কখনোই তোমার পিছু ছাড়বে না। এটা সবসময় তোমার সঙ্গেই থাকবে, আর তোমাকে এগুলোকে ওভারকাম করে সামনের দিকে এগিয়ে চলতে হবে।